নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি উর্মি, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক lauer recipe. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা লাউ। এবার এই লাউটা খুব ভালোভাবে কেটে নেব। আর এই যে দেখুন, আমি এখানে হাফ লাউ বেশ এই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু লাউটা অনেকটাই বড় ছিল তাই পুরো লাউটার প্রয়োজন হয়নি, হাফ লাউই কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কেটে নেবেন। আর সাথেই নিয়েছি রুই মাছের মাথা। আজকে আমি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রান্না করব। তার জন্য মাছের মাথাও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মাথাতে খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট তো আপনারা অনেকেই অনেক রকমভাবেই রান্না করেন, তো আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আশা করছি আপনাদের রেসিপিটি খুব ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, মাছের মাথাতে খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না, তাই অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে স্বাদ বেশি ভালো হবে। তো তেল তো খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই মাছের মাথাগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। এতে কি হবে, মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভাজা হবে। আর এই যে দেখুন, মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব।
আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1 চামচ মতো গোটা জিরে দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব একটা মিডিয়াম সাইজের ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েই এড করে দেব 1 চামচ মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে লঙ্কা নিয়ে নেবেন। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন মশলা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 ছোট চামচ ধনের গুঁড়ো, 1 ছোট চামচ জিরের গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল আছে তার জন্য আমি সামান্য দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এবার এই লাউ সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। লাউটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর দেখুন বেশ কিছুটা জল ছেড়েছে। এবার দিয়ে দেব ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট মতো হতে দেব। 3 মিনিট মতো লাউটা রান্না করে নিয়েছি আর দেখুন কতটা জল ছেড়েছে। এই জলেই কিন্তু পুরো লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো একই রকমভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। মানে লাউটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। আর এই যে দেখুন আবারও কয়েক মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখুন এবার কিন্তু লাউ পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এড করে দেব আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো।
এই মাছের মাথাগুলো দিয়ে একটু ভেঙে দেব, খুব বেশি ভেঙে দেব না, তাহলে কিন্তু একদম কাটা কাটা হয়ে যাবে। তো যেটুকু নাড়াচাড়া করে ভাঙা যায় সেটুকুই ভেঙে নেব। আর এই যে দেখুন, মাছের মাথা দিয়ে আমি আবারও 3-4 মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। এবার রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। তো এই সময় এড করে দেব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর আপনারা চাইলে এর সাথে ধনে পাতা কুচিও দিতে পারেন, তবে আমি দিলাম না। তো বন্ধুরা, আমার আজকের এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই রেসিপিটি গরম ভাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটাও আমাকে অবশ্যই লিখে জানাবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, আবারও ফিরে আসব অন্য কোনো এক রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।